আলহামদুলিল্লাহ, আজকে আমরা রাসেল ভাইয়ের ভ্যানে করে ইফতারি করতে গেছিলাম। ইফতারিতে কি কি আইটেম ছিল, কোথায় ইফতারি করলাম, সবকিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
ইফতারের জন্য ডাকেন না ওই চাচাকে।
চাচা, চাচা, আসসালামু আলাইকুম।
ইফতারি করে আসেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের অনেক দিনেরই প্ল্যান ছিল আমরা রাসেল ভাইয়ের সাথে একটি ইফতার পার্টি করব, মানে ইফতার মাহফিলের আয়োজন করব। তো আমি, সাব্বির ভাই, তাজিদ এবং রাসেল ভাই মিলে একটি ইফতার মাহফিলের আয়োজন করে ফেলি। আজকের এই ইফতার মাহফিলটা আমাদের হবে একটি ফাঁকা জায়গাতে। তো আমরা গাড়ি না নিয়ে রাসেল ভাইকে বলি যে রাসেল ভাই, আপনার তো ভ্যান আছে, আপনার ভ্যানে করে আজকে আমরা যাব, গিয়ে নির্দিষ্ট জায়গাতে ইফতারি করব। রাসেল ভাই রাজি হয়ে যায়। রাসেল ভাইকে যেহেতু আমরা প্রথমেই বলে রেখেছিলাম যে আপনার ভ্যান নিয়ে ইফতারি করব, উনি সারাদিন ভাড়া মারার পরে চারটার সময় ফ্রি হয়ে যায়। চারটার সময় আমরা আমাদের রান্নাকৃত যে ইফতারের মানে আইটেমগুলো ছিল এগুলো আমরা হচ্ছে ভ্যানে উঠাই ফেলি। আমাদের ভ্যানে একটা বালতি আছে, দেখলেই বুঝতে পারবেন। তো উঠানোর পরে আমরা রওনা দিয়ে দিই। তো রওনা দিয়ে আমরা ঠিক চলে আসি নলডাঙ্গা বাজারে। এখানে দেখলাম যে টুপি পরে এক চাচা ইফতারি বিক্রি করতেছে। তো আমার ওনাকে খুবই ভালো লেগেছে, তাই আমরা ওনার কাছে এসেছি। ওনার কাছ থেকে আমরা এবার ইফতারি কিনবো। এখানে ইফতারি কিনতে গিয়ে কিছু ঘটনা ঘটেছে, তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার সাথে কেন এরকম ঘটনা ঘটে আমি কিন্তু জানি না, মানে বুঝতেও পারি না যে আমার সাথেই কেনটা এরকমটা ঘটে। আমার পাশে দেখতে পারবেন যে একটা চাচি দাঁড়ায় আছে, ওনার সাথেই মূলত আমার আজকের এই ঘটনাটা ঘটেছে। আপনারা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কী ঘটনা ঘটেছে। তো আমি ইফতারি কেনার জন্য এখানে এসে চাচাকে বললাম যে আমাকে কিছু বেগুনি, একশো পেঁয়াজি এবং হচ্ছে আমার দুইশোর মতো ছোলা দেন, ঠিক আছে। তো বলার পরে উনি হচ্ছে এগুলা মাপতেছিল, মেপে আমাকে দিবে। এই সময়টাতে দেখেন ওই চাচিটা যে আপনার ইফতারি হাতে নিয়ে আছে এটা আমি খেয়াল করিনি। উনি এখানে ইফতারি রাখবে, ওনার ইফতারিটা আমি নিয়ে নিব। তো নেয়ার পরে দেখেন চাচির যে একটা রিয়াকশান, তারপরে আমার যে একটা রিয়াকশান দেখলে বুঝতে পারবেন। এই যে চাচির ইফতারিটা আমি নিয়ে নিয়েছি, তারপরে চাচিকে মানে দেওয়ার পরে আমার যে একটা রিয়াকশান সেটা আমার খুবই হাসি লেগেছে। আমার সাথে কেন এরকমটা হয় আমি আসলে জানি না। তো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, আমরা কলা নিতে গেলাম। পরে চাচা বললো যে এই কলাটা তোমরা খাইতে পারবা না, কোনো শক্ত আছে। তো চাচার এই ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগছে। অনেকেই তো আসলে বিক্রি করার জন্য বলে দিবে যে তোমরা নিয়ে যাও, খাইতে পারবে, এই সেই হাবি যাবে, আমরা পরবর্তীতে নিয়ে গিয়ে এটাকে নষ্ট করব। কিন্তু চাচা বলেই দিয়েছে যে তোমরা এই কলাটা খাইতে পারবে না, তোমরা যদি আজকে খাও তাহলে অন্য জায়গাতে কিনে নাও। তো আমাদের যেহেতু সময় ছিল না, আমরা কি করছি, এখান থেকে আমাদের জুস নেওয়া লাগবে এবং পানি নেওয়া লাগবে। তো ওই দোকানে পানি এবং জুস কোনোটাই ছিল না। আমরা এইখানে এসে জুস এবং একটা পানি বোতল নিয়ে নিলাম, যেটা আমাদের প্রয়োজন হবে। যেহেতু আমরা একটা ফাঁকা জায়গাতে ইফতারি করবো, এখানে তো আসলে পানির বোতল বা জুস এরকম কোনো কিছু পাওয়া যাবে না। তো আমরা এখান থেকে পানির বোতল এবং জুস এই দুইটা জিনিস নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা রওনা দিয়ে দিলাম যেখানে আমরা ইফতারি করব ওই জায়গাটাতে। আমাদের সব কিছু কেনাকাটা শেষ করে আমরা আবারও ভ্যানে উঠে গেলাম এবং রাসেল ভাইকে বললাম একটা ফাঁকা জায়গাতে নিয়ে চলেন যেখানে আমরা ইফতারিটা করে মজা পাবো। তো রাসেল ভাই আমাদেরকে একদম একটা ফাঁকা বিলের মধ্যে নিয়ে চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ আছে, এবং পাশে হচ্ছে রেল লাইন অ্যান্ড ফাঁকা একটা জায়গা নিচে, মানে এটা এখানে যখন বর্ষা মৌসুম হয় তখন অনেকগুলাই পানি থাকে। তো এই জায়গাতে নিয়ে আসলো। আমরা সব কিছু আইটেম নিয়ে নিচের দিকে যাচ্ছিলাম, কারণ নিচে আমাদেরকে ইফতারি করতে হবে। এবং রাসেল ভাইকে বললাম যে আপনি ভ্যানটা লক করে তাড়াতাড়ি নিচের দিকে চলে আসেন। তো আমরা নিচের দিকে চলে আসলাম। আসার পরে ঠিক ওই মাঝখানের দিকে আমরা এখানে বসবো এবং এখানেই আমরা ইফতারিটা করব।
আসসালামু আলাইকুম। আমরা মোটামুটি হচ্ছে ইফতারের শেষ মানে কাছাকাছি চলে এসেছি আর কি। আমাদের সাথে আছে রাসেল ভাই, এই যে দেখতে পাচ্ছেন রাসেল ভাই। আমরা আসলে রাসেল ভাইকে নিয়ে চাচ্ছিলাম যে বাইরে কোথাও আমরা একটা ইফতারের আয়োজন করব। তো আলহামদুলিল্লাহ এটা আমরা করতে পারতেছি, আমাদের কাছে অনেকটা ভালো লাগতেছে। এই যে সাব্বির ভাই, ছোট ভাই তাজিদ কাজ করতেছে এবং এখানে রাসেল ভাই আছে এবং আমি, আমরা সবাই মিলে আজকে ইনশাল্লাহ বাইরে ইফতারি করবো। এই জিনিসটা আসলে খুবই ভালো লাগতেছে যে বাইরে ইফতারি করতে পারতেছি ফাঁকা জায়গাতে, একদম ফাঁকা জায়গা। এখানে রোড আর এদিকে হচ্ছে রেল লাইন। আমরা যখন খাওয়া শেষ করব তখন ট্রেন যাবে। জিনিসটা মানে অনেকটাই ভালো লাগে। আমরা এর আগেও করেছি জায়গাগুলোতে ইফতার, বাট আজকে খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে যে আজকে স্পেশাল, কারণ আমাদের সাথে আছে রাসেল ভাই।
আমরা যেহেতু চারজন ছিলাম তাই খুব সুন্দর করে চারটি প্লেটে আমাদের যে ইফতারের আইটেমগুলো ছিল এগুলা সুন্দরভাবে সাজিয়ে ফেলি। সাব্বির ভাই কিন্তু এখনও কাজ করতেছে। দেন সাজানোর পরে আমরা আজানের জন্য অপেক্ষা করতে থাকি।
এখন সাব্বির ভাই কিছু বলবে।
আমি কিছু বলবো না এখন, শরম পাইছে, কথা বলতে
সাব্বির ভাই শরম পাইছে।
শরম পাইছে না, কথা বলতে পারছি।
রাসেল ভাই কেমন লাগতেছে আপনার নিজস্ব ভ্যান নিয়ে আজকে ইফতারি করতে আসলাম?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমি অনেক খুশি, আমি অনেক খুশি এবং অনেক আনন্দিত যে এরকম একটা সুন্দর পরিবেশে আমি আসতে পারবো, আপনাদের সাথে ইফতার করতে পারবো।
জোরে কথা বলেন।
খুব ভালো লাগতেছে এটাই ভেবে।
আমরা অনেক খুশি রাসেল ভাই, হ্যাঁ আপনি একটা এত ভালো মনের মানুষ যে আমরাও কখনো কল্পনা করতে পারিনি যে আপনি এতটা ভালো মনের মানুষ।
আমরা অনেক খুশি যে আপনার সাথে আমরা ইফতারি করতে পারতেছি, তাই না?
আর আপনাকে পেয়ে আমরা অনেক খুশি। এতদিন থেকে আপনাকে দেখতেছি, আপনাকে নিয়ে যে চাচা চাচা আসসালামু আলাইকুম,
ওই চাচাকে ইফতারের জন্য ডাকেন না, ওই চাচাকে ইফতারি করে আসেন, আসেন আসেন।
আসেন ইফতারি করি, রোজা আসেন, তারপর আসেন।
দেখ, দেখা যায় দেখা যায় একটাই গাড়ি আমার।
ইফতারের জন্য আর মাত্র এক থেকে দুই মিনিট সময় আছে। এই সময় দেখে একটা চাচা বস্তা নিয়ে যাচ্ছে, তাই আমরা চাচাকে একটু ডাকলাম যে আপনি আমাদের সাথে আসেন এবং ইফতারি করেন। তো চাচা বলল যে আমি আসলে রোজা নাই, তোমরা ইফতারি করো। তো চাচাকে তারপরেও ডাকলাম, চাচা আসলো না। দেন আমাদের আজান দিয়ে দিল। আজান দেওয়ার পরে আমরা ইফতারি করা শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ আজকের এই ইফতার মাহফিলটা করতে পেরে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আজকে আমরা রাসেল ভাইয়ের সাথে ইফতারি করলাম। রাসেল ভাই সহ আমাদের সাথে সাব্বির এবং তাজিদ ছিল। তো আমরা সবাই মিলে আজকে ইফতারি করতে পেরেছি ফাঁকা একটা জায়গাতে। এটার মজাটাই অনেকটাই বেশি, আনন্দটা আমি আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ আরও গরিব অসহায় মানুষ যারা আছে তাদেরকে নিয়ে একটা ইফতার মাহফিল করতে চাই, যদি আপনারা আমাদের পাশে থাকেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।